প্রিয় দ্বীনি ভাই-বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, আজ যদি তুমি নিজেকে বিভ্রান্ত মনে করো, যদি চারপাশ অন্ধকারে ঢাকা থাকে, যদি মনে হয় তুমি পথ হারিয়ে ফেলেছ, তাহলে থেমে যেও না। এই মুহূর্তে একবার চোখ বন্ধ করো, অন্তরের গভীরতম জায়গা থেকে প্রশ্ন করো, আল্লাহ কি জানেন আমি কোথায় আছি? উত্তর আসবে, হ্যাঁ, তিনি জানেন। আর যখন তিনি জানেন, তখন তোমার যাত্রা আর যেভাবেই হোক পথহারা নয়। এটা এক অলৌকিক গন্তব্যের পথ, যার শেষ প্রান্তে অপেক্ষা করছে তোমার জীবনের সবচেয়ে সুন্দর চমক। তুমি হয়তো আজ হতাশ, ক্লান্ত, একা, কিন্তু বিশ্বাস করো, তোমার কান্না বৃথা যাচ্ছে না, তোমার ধৈর্য হারিয়ে যাচ্ছে না। আল্লাহ সব দেখছেন। তিনি জানেন কখন তোমাকে থামাতে হবে, কখন চালিয়ে নিতে হবে, আর ঠিক কখন তোমাকে বিজয়ের মুখোমুখি দাঁড় করাতে হবে। তাই এখনই হাল ছেড়ো না। এই দৃষ্টির আড়ালে, এই অন্ধকারের অন্তরালে এক গোপন পরিকল্পনায় তুমি এগিয়ে যাচ্ছ। আর এই যাত্রার শেষে তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আমি পথ হারাইনি, আমি শুধু আল্লাহর পরিকল্পনায় ছিলাম। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত আয়াত ৬৯। এবার আসি আলোচনায়। ১. তোমার বর্তমান পরিস্থিতি ভবিষ্যতের প্রস্তুতি। বন্ধু, আজ তুমি হয়তো এক অস্থির অবস্থায় দাঁড়িয়ে আছো, চারপাশ যেন কুয়াশায় ঢাকা, কোনো দিক নির্দেশনা নেই। তুমি হাঁটছ কিন্তু জানো না গন্তব্য কোথায়। ডানে তাকাও, কারো সাড়া নেই। বামে তাকাও, নিস্তব্ধ নীরবতা। এমনকি আকাশের দিকেও তাকিয়ে বলো, আল্লাহ, আমি কি পথ হারিয়ে ফেলেছি? আল্লাহ তোমার প্রশ্নের উত্তর দিয়েছেন কোরআনে, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত ৩। এটাই তোমার জন্য আশার আলো। তুমি আজ যে অবস্থায় আছো সেটা পথভ্রষ্টতার চিহ্ন নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। হয়তো আজ এই পথটা কাঁটায় ভরা, অচেনা, কষ্টকর, কিন্তু ঠিক এই পথেই লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে অলৌকিক পরিণতি। তুমি যখন ভাবো সব শেষ, তখন আল্লাহ বলছেন, এখনই শুরু। তুমি যখন পথ হারিয়ে ফেলার ভয় পাচ্ছ, আল্লাহ তখন তোমার সামনে গোপনে তৈরি করছেন এমন এক পথ যা শুধু তোমার জন্য। তাই হতাশ হয়ো না, তুমি হারাওনি, তুমি তৈরি হচ্ছ। এই অস্থিরতা, এই দিকহীনতা সবই ভবিষ্যতের এক বিস্ময়কর নিয়ামতের প্রস্তুতি। শুধু আল্লাহর উপর ভরসা রাখো, তোমার গন্তব্য হবে অলৌকিক।
2, তোমার দুঃখই তোমাকে এগিয়ে নিচ্ছে। মানুষ প্রায় ভাবে দুঃখ মানেই পতন, ভেঙে পড়া মানেই শেষ। কিন্তু আল্লাহর বিধানে অনেক সময় ভাঙা মানেই হয় নতুন করে গড়া। তোমার জীবনের যে অধ্যায়টি আজ খুব কষ্টের, সেটাই হতে পারে সেই অধ্যায় যেখান থেকে শুরু হবে তোমার উত্থান। তুমি হয়তো এখন চরম হতাশায় আছো, প্রিয়জন ছেড়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, জীবন এলোমেলো হয়ে গেছে, নিজেকেই নিজের কাছে অচেনা মনে হচ্ছে। তবে বন্ধুকে বলি, এই দুঃখটাই হচ্ছে তোমার নতুন জীবনের টার্নিং পয়েন্ট। দুঃখ তোমাকে অহংকার থেকে মুক্ত করে, দুঃখ তোমার হৃদয়কে নরম করে দেয়, দুঃখ তোমাকে আল্লাহর সামনে সিজদায় নিয়ে আসে। এই কষ্টই তোমাকে আল্লাহর দিকে ধাবিত করছে। তোমার চোখের পানি ফেরেশতাদের ডেকে বলে, এই বান্দার হৃদয় আল্লাহর দিকে ফিরছে, সে এখন নিজেকে হারিয়ে আল্লাহকে খুঁজে পাচ্ছে। তুমি আজ যা হারিয়েছ তা হয়তো তোমার জন্য ছিল না, কিন্তু তুমি যা পেয়েছ তা হল আল্লাহর সান্নিধ্য, এক গভীর আত্মিক ঘনিষ্ঠতা, যা দুঃখ ছাড়া কখনোই সম্ভব নয়। তাই এই দুঃখকেই তুমি ধন্যবাদ দাও, কারণ এই দুঃখই তোমার জীবনকে এক নতুন দিকে এগিয়ে নিচ্ছে, যেখানে আল্লাহররহমত অপেক্ষা করছে কোল ছড়িয়ে। তুমি পথ হারাওনি, তুমি ঠিক পথেই আছো, এক অলৌকিক গন্তব্যের পথে।
3, তোমার ভাঙনেই আছে এক অলৌকিক নির্মাণ। বন্ধু, তুমি হয়তো এখনও জানো না তুমি কোথায় যাচ্ছ। তুমি চারপাশে তাকিয়ে বুঝে উঠতে পারছ না জীবন কোন দিকে মোড় নিচ্ছে। হয়তো সবকিছু ভেঙে পড়ছে, একটার পর একটা ক্ষতি তোমাকে প্রশ্নবিদ্ধ করছে, আল্লাহ কেন আমাকে এমন করছেন? কিন্তু মনে রেখো, তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কান্না, প্রতিটি হতাশার রাত, সবকিছুই আল্লাহর নজরে আছে। তিনি দেখছেন তুমি কিভাবে একা সহ্য করছ, কিভাবে ধৈর্য ধরে হাঁটছ সেই অজানা পথে। তোমার প্রতিটি কষ্টের হিসাব লিপিবদ্ধ হচ্ছে আসমানের অদৃশ্য রেজিস্টারে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে তোমার এই ভাঙনের ধ্বংসাবশেষের মধ্যেই গড়ে উঠেছে এমন এক ভবিষ্যৎ যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তুমি বুঝবে এই ভাঙন ছিল গোপনে সাজানো এক নির্মাণ প্রকল্প। আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুন লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়াহুয়া খাইরুন লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের ওপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216।
তুমি হয়তো আজ চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙেছে, সম্মান নষ্ট হয়েছে, স্বপ্ন টুকরো টুকরো হয়ে গেছে। তোমার চোখে এটা ধ্বংস মনে হলেও আল্লাহর চোখে এটাই সেই জায়গা যেখান থেকে শুরু হবে নতুন এক ভবিষ্যতের ভিত্তি। তুমি ভেবেছ তুমি শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তুমি তো এখন শুরু করছ। তুমি ভেবেছ পথ হারিয়ে ফেলেছ, কিন্তু আল্লাহর প্রজেক্টে তুমি আছো সঠিক পথেই, যেখানে সময় মতো প্রকাশ পাবে সেই অলৌকিক নির্মাণ। তোমার বর্তমান দুর্দশা আসলে এক পরিণত পরিকল্পনার সূচনা। তুমি শুধু ধৈর্য ধরো, ঈমান রাখো আর দেখো কিভাবে আল্লাহ তোমার ভাঙা জীবনকে বানিয়ে দেন এক অলৌকিক সৌন্দর্যের নিদর্শন। ৪. দেরি হচ্ছে, কিন্তু অস্বীকৃতি নয়। বন্ধু, তুমি হয়তো দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে কিছু চাইছ, মন থেকে, কান্না দিয়ে, সিজদায় পড়ে থেকে। প্রতিবার মনে হয়েছে এবার বুঝি পাব, কিন্তু ফলাফল শূন্য। তুমি বলছ, আল্লাহ আমি এত চেয়েছি, এত কেঁদেছি, তবুও কিছুই মিলল না কেন? তুমি জেনে রাখো, আল্লাহ কখনো চাওয়া উপেক্ষা করেন না। তার দেরি মানেই অস্বীকৃতি নয়, তার নীরবতা মানেই প্রত্যাখ্যান নয়। আল্লাহ তোমার দোয়া শুনেছেন, তার উত্তর তোমার দিকে আসছে, তবে এমন এক সময় যখন তা হবে তোমার জীবনের জন্য সর্বোত্তম, নিরাপদ এবং আশ্চর্যজনক। তুমি চাইছ এখন, কিন্তু তিনি জানেন কখন দিলে তোমার জন্য কল্যাণ হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদেরকে পুরস্কৃত করি। যে সৎ কাজ করে, আমি তার কর্মফল নষ্ট করি না। সূরা আল কাহাফ আয়াত ৩০। দোয়ার দেরি মানে তুমি অযোগ্য নও, বরং তুমি এতটাই গুরুত্বপূর্ণ যে তোমার জন্য তৈরি হচ্ছে এক অলৌকিক গন্তব্য। রাজপ্রাসাদ গড়তে যেমন সময় লাগে, তেমনি তোমার জীবনের নতুন অধ্যায়ের ভিত্তি গড়ে তুলতে সময় নিচ্ছেন আল্লাহ। তুমি যা চাইছ তা হয়তো বিশাল কিছু, তাই আসমানেও চলছে নিখুঁত পরিকল্পনা। তুমি শুধু ধৈর্য ধরো, ঈমান রাখো আর সিজদা ছাড়ো না। একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, দেরি হলেও যা পেয়েছি তা কল্পনারও বাইরে ছিল। তোমার দোয়া কবুল হচ্ছে, কেবল সময় মতো, অলৌকিকভাবে। ৫. তুমি হারোনি, তুমি বদলাচ্ছ। বন্ধু, সবচেয়ে সুন্দর পরিবর্তনগুলো আসে সবচেয়ে কঠিন সময়ের ভিতর দিয়ে। তুমি আজ যে কষ্টে আছো, যে সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ, তা কোনো শাস্তি নয়, বরং এক নির্মাণ প্রক্রিয়া। তুমি ধ্বংস হচ্ছ না, বরং গড়ে উঠছ এক নতুন রূপে, এক নতুন উদ্দেশ্যে। তুমি এখন গড়ছ তোমার ধৈর্য, যা তোমাকে কালের কঠিনতম পরীক্ষায় অটল রাখবে। তুমি গড়ছ তোমার আত্মবিশ্বাস, যা অন্যদের ভরসার কারণ হয়ে উঠবে। তুমি গড়ছ এমন এক ইমান, যা ঝড় তুফানে অটল থাকবে, নড়বে না এক চুল।
তুমি হয়তো ভাবছ, আমি আগের মতো নেই। হ্যাঁ, তুমি আগের মতো নেই, তুমি আগের থেকেও ভালো হচ্ছ। তুমি আগের সেই সরল মানুষটি নও যে ছোট ঝড়েই ভেঙে পড়ত। এখন তুমি হচ্ছ সেই ব্যক্তি যাকে আল্লাহ একটি বিশেষ মিশনের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ যখন কাউকে বিশেষ দায়িত্বে ডাকেন, তিনি আগে তাকে প্রস্তুত করেন জীবনের ভাঙনে, কষ্টে, নিঃসঙ্গতায়। তোমার এই যাত্রা সেই প্রস্তুতিরই অংশ। তাই নিজেকে ছোট ভেব না। তুমি হারোনি, তুমি বদলাচ্ছ। তুমি হচ্ছ সেই আলাদা মানুষ যার ভেতর আল্লাহ সৃষ্টি করছেন এক অদ্ভুত শক্তি, এক অটল আত্মা। একদিন তুমি নিজেই বিস্মিত হবে তোমার বদলে যাওয়াটা কতটা সুন্দর ছিল আর আল্লাহ তোমাকে কি অসাধারণ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেছিলেন।
৬. চারপাশে শূন্যতা, ভেতরে প্রাচুর্য। বন্ধু, তুমি এখন হয়তো একা, চারপাশে কেউ নেই। যে মানুষগুলো একসময় ছিল তারা এখন দূরে সরে গেছে। তুমি কথা বলছ, কিন্তু কেউ মনোযোগ দিচ্ছে না। তোমার চোখের কান্না কেউ বুঝতে পারছে না। তোমার ভেতরের যুদ্ধ কেউ দেখছে না। এই নিঃসঙ্গতা, এই শূন্যতা তোমার কাছে অভিশাপ মনে হতে পারে, কিন্তু জানো কি, এই শূন্যতার ভেতরেই লুকিয়ে আছে এক অলৌকিক প্রাচুর্য, আল্লাহর সঙ্গে সংযোগ। তুমি হয়তো মানুষ হারিয়েছ, সম্পর্ক হারিয়েছ, সঙ্গী হারিয়েছ, কিন্তু তুমি পেয়েছ এমন একজনকে যিনি কখনো হারান না। তিনি হলেন তোমার রব। যখন বান্দা একা থাকে, তখন আমি তার সবচেয়ে কাছাকাছি থাকি। হাদিস শরীফ। এই একাকিত্বে আল্লাহ তোমাকে ডাকছেন তার দিকে ফিরে আসতে, তার সাথে গভীর বন্ধনে জড়াতে। তুমি যদি এখন তার দিকে ফিরে আসো, তাহলে দেখবে তোমার এই একাকিত্বই হয়ে উঠেছে আত্মিক উন্নতির সোনালি সুযোগ। তুমি একা নও, তুমি হচ্ছ সেই একজন যার জীবনের সাফরনামা এখন নিজ হাতে লিখছেন আল্লাহ। তার পরিকল্পনায় ভুল নেই, বিলম্ব নেই, অবহেলা নেই। তুমি ভাবছ তোমার পাশে কেউ নেই, অথচ তোমার পাশে আছেন তিনি, যিনি আসমান ও জমিনের মালিক, যিনি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তোমার চারপাশ শূন্য, কিন্তু ভেতর ভরে যাচ্ছে এক আধ্যাত্মিক সম্পদে, আল্লাহর নৈকট্যে। ৭. ভবিষ্যতের দরজা খুলে যাচ্ছে নীরবে। বন্ধু, তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার জীবনে ধীরে ধীরে খুলে যাচ্ছে সেই ভবিষ্যতের দরজাগুলো, যেগুলো একসময় ছিল তালাবদ্ধ, অচেনা, বন্ধ। তুমি যেসব স্বপ্নকে দাফন করে ফেলেছিলে, যেসব আশা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, সেগুলো আবার জেগে উঠছে। কিন্তু তুমি এখনও তা টের পাচ্ছ না। আল্লাহর পরিকল্পনা অনেক সময় আমাদের চোখে ধরা দেয় না, কারণ তা গড়ে ওঠে নীরবতায়, ধৈর্যের পরীক্ষায়। তুমি এখন ভাবছ সব শেষ, কোথাও কোনো আলো নেই। কিন্তু একজন প্রকৃত মুসলিম কখনো দিশাহারা হয় না। সে জানে, যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখনও আল্লাহ বলেন, ওয়াকালা রব্বুকুমুদউনি আস্তাজিব লাকুম।
ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ৬০। তুমি হয়তো অনেক রাত কেনেছ, অনেক সিজদায় পড়ে বলেছ, হে আল্লাহ, আমার জন্য কোনো পথ নেই। তোমার সেই কান্না, সেই প্রার্থনা আকাশে পৌঁছে গেছে, আর এখন নিঃশব্দে একের পর এক দরজা খুলে যাচ্ছে তোমার অজান্তেই। কাল তুমি তাকিয়ে দেখবে, যে সম্পর্ক শেষ হয়েছিল তার জায়গায় এসেছে শান্তি, যে পথ বন্ধ ছিল সেখানে তৈরি হয়েছে নতুন সুযোগ, যে জীবনে তুমি দিশেহারা ছিলে সেখানে জ্বলছে আলো। এই অলৌকিক গন্তব্যের সূচনা হচ্ছে ধৈর্যের মাধ্যমে, বিশ্বাসের ভিতর দিয়ে। তুমি হয়তো ভাবছ এটা কাকতাল। না, এটা সেই প্রতিদান যেটা আল্লাহ দিয়েছেন তোমার বিশ্বাস, কান্না আর অপেক্ষার জন্য। তাই থেমে যেও না। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতের দরজা এক এক করে খুলে যাচ্ছে আল্লাহর পরিকল্পনায়, অলৌকিকভাবে। ৮। পথহারা নয়, আল্লাহর লেখা এক বিশেষ যাত্রা। বন্ধু, আজ যদি এই ভিডিওটি তোমার চোখে পড়ে, তাহলে মনে রেখো, এটা কোনো সাধারণ ঘটনা নয়, কোনো কাকতালীয় ঘটনা নয়। হতে পারে এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ে একটা গভীর গোপন বার্তা, একটা অদৃশ্য ইশারা, যা তোমাকে নতুন জীবনের দিকে ডাকছে। তুমি হারোনি, তুমি থেমে যাওনি, তুমি এখনও চলছ এমন এক গন্তব্যের পথে যা আল্লাহ নিজ হাতে সাজিয়েছেন। হয়তো আজ তোমার পথটা কঠিন, দৃষ্টিতে অজানার ধোঁয়ায় ঢাকা। হয়তো তুমি ভাঙনের মধ্যে দাঁড়িয়ে আছো, মনে হচ্ছে সব কিছু শেষ, কিন্তু সেই ভাঙনের ভিতর লুকিয়ে আছে এক অসাধারণ রহস্য, এক আশ্চর্য বিজয়ের সূত্রপাত। এই পথের প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনার অংশ, যেখানে তোমার ক্লান্তি, ধৈর্য, বিশ্বাস সব মিলিয়ে গড়ে উঠছে এক নতুন জাগরণ। তুমি যদি বিশ্বাস রেখে এগিয়ে যাও, যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে দেখতে পাবে তোমার জীবনে আসছে নতুন আলো, নতুন আলোয় মিশে আসবে শান্তি, সফলতা এবং সাফল্যের এক নতুন অধ্যায়। সুতরাং থেমে যেও না। হতাশ হওয়া মানে নয় হারানো। তুমি কখনো পথ হারাওনি, বরং আল্লাহ তোমাকে সেই পথ দেখাচ্ছেন যেটা নিয়ে যাবে তোমাকে সেরা গন্তব্যে। তুমি পথ হারাওনি, তুমি যাচ্ছ এক অলৌকিক গন্তব্যের দিকে। এই বিশ্বাসই তোমার শক্তি, এই বিশ্বাসই তোমার জয়। আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার পথে হাল ছাড়বে না কখনো। তাই এগিয়ে চলো, দোয়া করো, ধৈর্য ধরো, তোমার গন্তব্য অপেক্ষা করছে। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।